হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি ভালো, কারণ প্রচুর গরম, প্রচুর মানে কি বলবো, মুখের অবস্থা দেখতেই বুঝতে পারছো। এটা নর্মাল ফেস, কোনো কিছু লাগাইনি, তো ঘেমে একদম পুরো একাকার হয়ে গেছে। তো রিয়াস লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই শুরু করে দিলাম নিজের মুখের কথা। তো যাই হোক বন্ধুরা, তোমার তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে আমি গরমের জন্য ভিডিও তৈরি করতে পারিনি বা ওই জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে ভাবলাম না, আজকে তো ভিডিও মানে পোস্ট করতে হবে, ওই জন্য একটা ভিডিও আমি তৈরি করলাম। অনেক কষ্ট করে তৈরি করেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু প্লিজ বন্ধুরা। আর তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, আমার খুবই ভালো লাগে। কয়েকজন মুসলিমে কয়েকজন পুরো ভিডিও দেখে না, তো এদের কথা আর বাদ দিয়ে দেয়, কারণ বলে তো লাভ নেই, এরা যেমন দেখছে তেমনই খুশি। তো আজকে আমি করেছি মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে এই রেসিপি ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখো পুরো ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? আমি কিভাবে রান্না করছি দেখো। আর এত গরমে তো রান্নার ভিডিও কি করব, মানে রান্না করতেই ইচ্ছে করছে না, এত গরম এত গরম, বাবারে বাবা। তবুও তোমরা দেখো, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, তোমরা দেখো কিন্তু।
তো দেখো এখানে আমি বেগুনগুলো কিন্তু কেটে আমি ধুয়ে রেখে নিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি মাছের মাথাগুলোও ধুয়ে নিয়েছি। এগুলো মনে হয় কাতলা মাছের, কাতলা মাছের মাথা, হ্যাঁ কাতলা মাছই হবে। আর মাছ তো চিনি, অনেক সময় আমি কনফিউজ হয়ে যাই, তো এটা কাতলা মাছেরই হবে। অনেকে আবার ভাবতে পারো যে মাছ চিনে না, ওই জন্য আর কি বলে ফেললাম। তো এখানে যা যা উপকরণ লাগবে দেখো আমি রেডি করে নিয়েছি। রসুন, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, আদা সব কিছু রেডি করে নিয়েছি। আর গ্যাসে না ওইদিকে আমি মানে সকালবেলা ডাল করেছিলাম, অল্প লেগে গেছে গ্যাসে, সেটা আর মুছিনি। ভাবলাম রান্না টান্না সেরে তারপর একসাথে মুছবো, কারণ এত গরম কি বলবো, মানে কিছুই ভালো লাগছে না, রান্না করতেই ভালো লাগছে না, কিন্তু কি করব, রান্না তো করতেই হবে সেটাই। আর দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমার কিন্তু মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, আর আমি ঢেকে ঢেকেই মাছের মাথাগুলো ভাজা করছি। তোমরা দেখলে হাসবে, কারণ আমি যখন মাছের মাথা বা মাছগুলো ফাটে তখন না, মানে ভাজা করতে যখন ফাটে তখন হাজব্যান্ডকে ডাকি, আর নয়তো আমি ঢাকা দিয়ে রাখি। তো কালকে রাত্রিবেলা মাছগুলো আনা হয়েছিল, কালকে যখন ফাটছিল মাছগুলো ভাজা করার সময় হাজব্যান্ডকে ডাকছিলাম, তারপর ও করলো। আর ওর পেটের মধ্যেও মানে তেলের একটা ইয়ে ওই কী বলে মাছের ভাজাটা ফেটে তেলের মধ্যে একটা তেল ছিটকে এসে পড়লো। আর আমার না এগুলো ভয় লাগে, অনেকেই হাসে ওইগুলো, কিন্তু কী করব, যার যেটা ভয় লাগে সেটা তো কিছু করার নেই না। তো আমি এদিকে দেখো কথা বলতে বলতে তেল গরম হয়ে গেছিলো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, আর দিয়ে কিছুক্ষণ পেঁয়াজ রসুনগুলো ভেজে তারপর আমি দিয়ে দিলাম বেগুন। আর এত মানে ভিডিও করা যায়, কিন্তু এত গরমে ভিডিও করা মানে কি বলবো তোমাদেরকে, কিন্তু কালকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কোনো ভিডিও আমি তৈরি করতে পারিনি, ওই জন্য পোস্ট করতে পারিনি। আর আগের মনে হয়েছিল একটা দুটো, আমি আর সেভাবে এডিটও করিনি, ওই জন্য পোস্ট করিনি। আর গরমের জন্য না ভিডিও পোস্ট করা বা এডিট করা খুবই মানে কষ্ট হয়ে যাচ্ছে সবার পক্ষেই, শুধু আমার না সবার। তো কাজে যখন লেগেছি তাহলে তো ভিডিও পোস্ট করতেই হবে, তাই না বন্ধুরা? আর এখানে দেখো আমি যা যা মানে উপকরণ সব দিয়ে বেগুন দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি, আর মশলাগুলোও দিয়ে দিচ্ছি। আর মশলা মানে দেখাতে পাই না, কারণ তখন এক হাতে আমার ক্যামেরা থাকে ওই জন্য, আর এক হাতে আমি মশলাগুলো দিই, ঠিক মতো নড়াচড়া মানে ফোনটা ঠিক মতো দেখাতে পারি না বলে আমি নিজেও দেখাই না। আর মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আর ওইদিকে দেখো মানে ওইদিকে যা যা মশলার প্রয়োজন সব দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো এরকম দিয়ে দিয়েছি। আমি না এত স্পিডে ভয়েস কভার বসাচ্ছি, মনে হচ্ছে আমি পাঁচালি পড়ছি, কিছু মনে করো না গো তোমরা, কারণ কি করব এত গরমে না ভয়েস কভার বসাতে কি মানে অবস্থা হচ্ছে তোমাদের তো সবার জানা আছে। আসলে না যখন আমি ভিডিও করি তখনও আমি কিন্তু ভয়েস কভার বসাই, কিন্তু দেখবে কখনো কখনো মানে আউটসাইডে ব্যাকগ্রাউন্ডে কী কী আওয়াজ চলে আসে আর হয় না, মানে পাশের বিল্ডিংয়ের আওয়াজ চলে আসে, ওই জন্য সেগুলো এডিট করতে হয়। তো দেখো আমি কষিয়ে নিয়েছি, আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। আর ওইদিকে দেখো মাছের মাথাগুলো আমি দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু বেগুন দিয়ে বা বাঁধাকপি দিয়ে বা মিষ্টি কুমড়ো দিয়ে যদি আমি এরকম ঘন্ট করি মাছের মাথা দিয়ে, আমি কিন্তু জল ব্যবহার করি না। জানি না তোমরা কে কেমন করো, আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করি না, ওই জন্য আমি ঢাকা দিয়ে দিয়েই রান্না করছি। আর আমার খুব ইচ্ছে ছিল গন্ধরাজ লেবু দিয়ে করবো এটা, তো ওই হাজব্যান্ড কী করলো কালকে হঠাৎ করে মাছের মাথা আর বেগুন নিয়ে এলো, তো বললো কালকে এটা আইটেম হবে। আর আমি না অনেক সময় হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে কাল কী রান্না করবো, আজ কী রান্না করবো, আমাকে বলে দে, অনেক সময়ই বলে দে, আর অনেক সময় নিজের মন থেকেই রান্না করে নিই। তো ও বলছিলো যে মাছের মাথা দিয়ে আর বেগুন দিয়ে করে নিও, আর ওইদিকে মাছের একটা আইটেম করে নিও, তো ওইগুলোই আমি করে নিলাম। আর টেস্টি হয়েছিল, কিন্তু আমি যেহেতু মাছের সাথে এত আমার ভালোবাসা নেই, এত প্রেম নেই, ওই জন্য কিন্তু আমি মাছটা যতই টেস্টি হোক না কেন আমি তেমনটা বুঝি না। হাজব্যান্ড যদি বলে যে ঠিক আছে টেস্টি হয়েছে, তখন আমার কাছে লাগে না টেস্টি হয়েছে। আবার অন্য কেউ যদি আমাকে রান্না করে দিয়ে তখন একটু আলাদা টেস্ট মনে হয়, কিন্তু নিজের হাতের একটানা খেতে খেতে না সেমই লাগছে, কোনো কিছু টেস্টি হলেও বুঝি না, আর কোনো কিছু মানে যদি এমনিতে নর্মালি রান্না হয়, তাও বুঝি না, জানি না কেমন, কেন জানি এমন হয়। তোমাদের সাথেও কি এমন হয় একটু জানিও। আর ফাইনালি আমি নামিয়ে নিয়েছি, দেখো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর গন্ধরাজ লেবু তো বা লেবুর পাতা, লেবুর পাতা তো পাওয়াই যাবে না, কারণ টাউনে, গ্রাম দেশে হলে মানে অনেক জায়গায় পাওয়া যায়, তো টাউনে তো এগুলোর ব্যাপার নেই না। আর আমি অনেক দিন আগে একটা লেবু গাছের চারা মানে কিনে এনেছিলাম, তো সেটা ভেবেছিলাম হয়তো গন্ধরাজ লেবু টেবু হবে, তারপর দেখি ছোট্ট মতো এই কী বলে ওটা, বিদেশি না চাইনিজ লেবু বলে অনেকে, তো ছোট্ট মতো একদম কমলা কমলা লেবু মতো। আর ওইগুলো না এত টক খেতেই পাই না, বাবারে বাবা, এগুলো আমার দ্বারা হবে না।
বন্ধুরা, তোমাদের কাছে এই মাছের মাথা ঘন্ট বেগুন দিয়ে এটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আগে আমিও টক ভীষণ খেতাম, এখন আমি খাই না, বিভিন্ন কারণের জন্য আমি খাই না।
আর খেতে কিন্তু টেস্টি হয়েছিল, তবে হাজব্যান্ড বলেছিল টেস্টি হয়েছিল।
তো কেমন লাগলো ভিডিওটা?
আমার তো মাছের সাথে তেমন মানে প্রেম নেই, পীড়িত নেই বলতে গেলে চলে, তো ওই জন্য আমি মানে কেমন লাগে আমার মানে খাওয়া হলেই হলো, আমি এগুলো একদম বুঝি না। যে একমাত্র মাছ আমি ফ্রাই মানে পেঁয়াজ দিয়ে তারপর কাঁচা লঙ্কা রসুন এগুলো দিয়ে কড়কড়া করে ফ্রাই করে খেতে পছন্দ করি। আর মাছের মাথা তেমন একটা আমার মাছ মানে ভালো লাগে না। আবার শুকনো মাছ বা ডিম এটা কিন্তু খুব প্রিয়। আর চিকেন কিন্তু আগে আমার ভীষণ ভালো লাগতো, এখন কিন্তু আর চিকেনটাও বেশি তেমনভাবে ভালো লাগে না, কারণ এত চিকেন খেয়ে খেয়ে পুরো মানে মনে হচ্ছে কি চিকেনের গন্ধ লেগে গেছে পুরো এরকম আর কি, তো ওই জন্য ভালো লাগে না। তো তোমাদের কাছে কেমন লাগলো জানিও। আর আজকে পুরো আমি এলোমেলো চুলেই ভিডিওটা এডিটিং করলাম, কারণ একদম ভালো লাগছে না গরমের জন্য, কিছু না মানে মুখে কিছু লাগাতেও ভালো লাগছে না। মুখে তো এমনিতেই আমি গরমের সিজনে কিছু ইউজ করি না, আর এমনিতেই নর্মালি আমি আজকে ভিডিওটা করে নিলাম তোমাদের সাথে। অন্যদিন তো তাও অল্প মানে সাজুগুজু করে ভিডিও এডিটিং করি, আজকে তেমন কিছু না, আজকে আমি এমনিতেই করে নিলাম। তো তোমরা মানিয়ে নিও, আর যদি ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও তোমরা মানিয়ে নিও। আর এভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে, এভাবে পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখো যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের সাথে কাছে পৌঁছে যায়। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে, লাভ you.